সুকুমার রায়ের গল্প ফড়িং। ফড়িং পাওয়া যায় না এমন দেশ খুব কমই আছে। যে দেশে লতাপাতা আছে আর সবুজ মাঠ আছে সে দেশেই ফড়িং পাওয়া যাবে। নানান দেশে নানান রকমের ফড়িং, তাদের রং এবং চেহারাও নানা রকমের। কিন্তু একটি বিষয় সবারই মধ্যে খুব মিল দেখা যায়, সেটি হচ্ছে লাফ দিয়ে চলা। এই বিদ্যায় ফড়িংয়ের একটু বিশেষ রকম বাহাদুরি দেখা যায়, কারণ অন্যান্য অনেক পোকার তুলনায় ফড়িংয়ের চেহারাটি বেশ বড়ই বলতে হবে। আরও অনেক বড় পোকা আছে, যেমন আরশোলা, যারা একটু আধটু লাফাতে পারে, কিন্তু তাদের লাফানি চাইতে উড়বার ঝোঁকটাই বেশি। ফড়িংয়ের যদিও ডানা আছে, কিন্তু সেটা সে ঠিক উড়বার জন্য, অর্থাৎ বাতাস ঠেলে উড়বার জন্য ব্যবহার করে না। তাতে কেবল লাফ দেবার সময় বাতাসে ভর করে শরীরটাকে কিছু হালকা করার সুবিধা হয় মাত্র। ফড়িংয়ের শরীরটা দেখলেই বোঝা যায় যে ওই রকম লাফ দেবার আয়োজন করেই তাকে গড়া হয়েছে। তার শরীরের ভেতরটা বাতাসে পোড়া বললেও হয়। অন্য কোনো পোকার মধ্যে এতগুলো ফাঁপা নল প্রায় দেখা যায় না। শরীরটা হালকা হওয়ায় যে লাফাবার সুবিধা হয় তা সহজেই বুঝতে পারো। তার উপর ফড়িংয়ের পা দুটিতে একটু বিশেষ রকমের কেরামতি আছে। পায়ের আগাটি যেন বড়শির মতো বাঁকানো। লাফাবার সময় ওই বড়শি দিয়ে সুবিধা মতো গাছের ডালপালা কিছু একটা বেশ করে আঁকড়িয়ে ধরে। তারপর পাটাকে জোর করে গুটিয়ে হঠাৎ টান ছেড়ে দেয়, আর সেই সঙ্গে শরীরটা ধনুকের ছিলার মতো ছিটকে যায়। এরকম সাংঘাতিকভাবে লাফাতে গিয়ে যাতে হাত পা জখম না হয় তার জন্য ব্যবস্থা করা হয়েছে। প্রথম ব্যবস্থা তার ডানা দুটি। লাফ দিয়ে পড়বার সময় ওই ডানার উপর ভর দিয়ে সে লাফানির ঝুঁকিটা সামলিয়ে নেয়। তারপর সামনের পাগুলোর আগায় যে পুটুলি রয়েছে ওইগুলোতে পড়বার চোট কমিয়ে দেয়। ফড়িংয়ের ইংরাজি নামটি তো তার ওই লাফানির পরিচয় পাওয়া যায়, অর্থাৎ যিনি ঘাসের উপর লাফিয়ে বেড়ান। মাঠের মধ্যে ফড়িংয়ের চিরচির শব্দে অনেক সময় খুব স্পষ্ট শোনা যায়। এই আওয়াজটি কিন্তু তার গলা থেকে বেরোয় না, তার যন্ত্রটি থাকে ডানার মধ্যে। ডানা দুটি গোড়া উকার মতো খড়খড়ে দুটি সরু তাঁতের উপর একটি পাতলা চামড়ার ছাউনি। ওই তাঁতের ঘষাঘষিতে আওয়াজ হয়, আর ওই পাতলা চামড়াটিতে সেই আওয়াজটাকে বাড়িয়ে তোলে। এই রকম আওয়াজ করে তাদের কী লাভ হয়? একটা লাভ হয় এই যে তারা এমনি করে পরস্পরকে ডাকতে পারে। ভালো খাবার পেলে বা মনে খুব ফুর্তি হলে তারা এরকম করে ডাকে, ভয় পেলে চুপ করে থাকে। আশ্চর্য এই যে স্ত্রী ফড়িংদের আওয়াজ নাই, কিন্তু তাদের কান খুব ভালো। কান বললাম বটে, কিন্তু একটা ফড়িং ধরে যদি তার কান খুঁজতে যাও হয়তো খুঁজেই পাবে না, কারণ কানটি থাকে তার হাঁটুর কাছে, না হয় পিঠের ওপর। কানেরও আবার নানান রকম রকম আছে, কোনোটা একেবারে খোলা, দুটি পাতলা চামড়ার খোলা, কোনোটা গর্তের মধ্যে ঢুকিয়ে বসানো, কোনোটার মুখে রীতিমতো ঢাকনি দেওয়া।